স্বাগত ডিবিসির নির্বাচিত সংবাদে। শুরুতে জানাবো মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। দিনে গুরুত্বপূর্ণ সংবাদ, পাশাপাশি বিশেষ প্রতিবেদন এবং সেই সঙ্গে থাকছে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞ মতামত। সঙ্গে থাকবো আমি মজুমদার জুয়েল। Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে ইউএসএআইডির $29 মিলিয়ন অনুদান যে প্রতিষ্ঠানকে দেয়া হয়েছে, ওই প্রতিষ্ঠানে মাত্র দুজন লোক কাজ করেন বলে কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এমনকি তাদের কথা কেউ শোনে না বলেও মন্তব্য তার। ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্যের পর জন্ম নিয়েছে নানা আলোচনা সমালোচনার। শুক্রবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যের গভর্নরদের বৈঠকে ভারত, Bangladesh এবং নেপাল সহ বিভিন্ন দেশকে অর্থ দেওয়ার প্রসঙ্গ তুলে ধরেন ট্রাম্প। অনেকটা বিদ্রুপ করে ট্রাম্প বলেন, তাদের খুব শিগগিরই কোনো বিখ্যাত বিজনেস ম্যাগাজিনের প্রচ্ছদে দেখা যাবে। গেল 16 ফেব্রুয়ারি Bangladesh এ ইউএসএআইডির এই সহায়তা বাতিল করা হয়। তবে কারা বা কেই সহায়তা পেয়েছে সেটি স্পষ্ট করা হয়নি। দুর্দশাগ্রস্ত ব্যাংকের পতন ঠেকাতে নিয়োগ দেয়া পর্ষদ 6 মাসেও তেমন কোনো চমক দেখাতে পারেনি। কেন্দ্রীয় ব্যাংকের সহায়তায় আমানতকারীদের চাপ কিছুটা সামাল দিলেও খেলাপি আদায়ে তেমন কোনো সাফল্য নেই স্বতন্ত্র পরিচালক নির্ভর পর্ষদগুলোর। এমনকি কিছু ব্যাংকের ব্যবস্থাপনাতেও পরিবর্তন আনা যায়নি বলে মনে করছেন বিশ্লেষকরা।
নামে বেনামে হাজার কোটি টাকার ঋণ বিতরণ, সেই ঋণের টাকা বিদেশে পাচার এবং লুটের সুবিধা দিতে ব্যাংক কোম্পানি আইন পরিবর্তন, এসবই ঘটেছে আওয়ামী লীগ সরকারের সময়। এসব কারণে হাসিনার শাসনামলেই খাদে পড়ে অন্তত ডজন খানেক ব্যাংক। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে দুর্দশাগ্রস্ত এসব ব্যাংককে পুনরুদ্ধারের দায়িত্ব দেয় স্বতন্ত্র পরিচালক নির্ভর নতুন পর্ষদকে। কিন্তু ৬ মাস পেরিয়ে গেলেও সাবেক ব্যাংকার, শিক্ষক ও পেশাজীবীদের নিয়ে গঠিত পর্ষদগুলোর তেমন কোনো অর্জন নেই।
আমাদের কেন্দ্রীয় ব্যাংক যখন বোর্ড পুনর্গঠন করে, আমার মনে হয় আরেকটু সতর্কতা অবলম্বন করা উচিত ছিল। গভর্নর সাহেব তো বাংলাদেশ ব্যাংকের লোক না, উনি তো বাইরের লোক। ওনাকে ওনার অফিস থেকে যেভাবে ফাইল প্রস্তুত করে দিয়েছে উনি হয়তো সেটাই অ্যাপ্রুভ করেছেন। এখন তো সময় এসছে এই পুনর্গঠিত ব্যাংকের যে এসব কি বলে পরিচালকদের কাজকর্ম পরিপূর্ণভাবে যাচাই বাছাই করা।
ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর টাকা ছাপিয়ে ৯টি বেসরকারি ব্যাংককে প্রায় ২৮,০০০ কোটি টাকা ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আর কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির আওতায় যোগান দেওয়া হয়েছে আরও ৭,৩৫০ কোটি টাকা, যা দিয়ে আপাতত আমানতকারীদের সামাল দিয়েছে ব্যাংকগুলো। তবে খেলাপি ঋণ বা লোপাট হওয়া টাকা উদ্ধারে নেই দৃশ্যমান অগ্রগতি।
জনগণ আমানত রাখে একটা আস্থার ভিত্তিতে, সে আস্থাটা সৃষ্টি হয়েছে। এই আস্থা হওয়ার কারণে যেটা হচ্ছে, একদিকে নতুন অ্যাকাউন্ট আসছে, ডিপোজিট আসছে, আমরা পেমেন্ট দিতে সক্ষম হচ্ছি। আগামী 6 মাসের মধ্যেই ব্যাংকটাকে নতুন একটা জায়গায় নিয়ে যেতে পারবো।
আমাদের যে রোডম্যাপ, সেই রোডম্যাপ হলো 2025-এর ভিতরে আমরা ব্রেক ইভেনে আসব, 2026-এর থেকে মোটামুটি আমরা ভালো একটা প্রফিট করতে পারবো।
এদিকে কেন্দ্রীয় ব্যাংক বলছে, আপাতত ক্ষত নির্ধারণেই অগ্রাধিকার দিচ্ছেন তারা।
ব্যাংকগুলোর ম্যানেজমেন্টে একটা স্থিতি অবস্থা এসেছে, যার ফলে বিগত 6 মাসই তারা রিফর্ম অবস্থায় কাজ করার সুযোগ পেয়েছে, কথা বলার সুযোগ নেই। ধীরে একটু সময় নিয়ে কাজ শুরু করেছে। বাংলাদেশ ব্যাংক থেকে একই সাথে মেসেজ গিয়েছে যে তোমরা তোমাদের প্রকৃত চিত্রটা আমাদেরকে জানাও। ডায়াগনোসিস হবে প্রকৃত রোগের ইন্টেন্সিটি বুঝে।
তবে বড় চমক না দেখাতে পারলেও ঘুরে দাঁড়ানোর পথেই হাঁটছে বলে মনে করছে দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলো। Redwanul Haque, DBC news, Dhaka.
দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলো নিয়ে যে কথা বলছিলাম সেটি নিয়ে আরও জানবো। আমাদের সঙ্গে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার রেদওয়ানুল হক। রেদওয়ানুল হক, একটা জিনিস বা দুর্দশাগ্রস্ত ব্যাংক, তারপর তাদের পরিচালনা পর্ষদ ঠিক করা, বাংলাদেশ ব্যাংকও টাকা দিচ্ছে, কিন্তু মূল কথা হচ্ছে ওই যে আপনিও প্রতিবেদন করেছেন, প্রতিবেদন করি কদিন পর পর, আগের যারা চেয়ারম্যান ছিল ৫,০০০ কোটি টাকা ১০,০০০ কোটি টাকা নিয়ে চলে গেছে। এই টাকা যদি আনা না যায় তাহলে এই ব্যাংকগুলোকে আসলে আবারও মানে দাঁড় করানো, আবারও শক্ত হয়ে দাঁড়ানো কতটুকু সম্ভব?
সেই বিষয়টি আমাদের আলোচনায় সবচেয়ে বেশি এসেছে। আমি যখন প্রতিবেদনটি করতে গিয়েছি, সংশ্লিষ্ট সকলের এই বিষয়টি সবচেয়ে উদ্বেগের বিষয় ছিল যে যেই টাকাগুলো লুট হয়ে গেছে সেগুলো উদ্ধারে যদি তৎপরতা না থাকে তাহলে আস্থা পুনরুদ্ধারের ক্ষেত্রে একটি প্রশ্ন থেকে যায়। এর পাশাপাশি ব্যাংকগুলোতে যারা এই সমস্ত অর্থ লুটপাটে সহায়তা করেছে এবং যারা প্রত্যক্ষভাবে এখানে এই কাজগুলোর সঙ্গে জড়িত ছিল তাদের কাউকেই কিন্তু শাস্তির আওতায় আনা হয়নি। ব্যাংক খাতে সবচেয়ে বেশি লুটপাট হয়েছে, যেটি গভর্নর সরাসরি বলেছেন যে পৃথিবীর কোথাও এই ধরনের ঘটনা আর ঘটেনি যেমনটা বাংলাদেশে হয়েছে। এত বড় একটি ঘটনা যেখানে হয়েছে সেখানে একটি বিচারহীনতা দেখা যাচ্ছে। দেশের অন্যান্য জায়গায় এই সরকারের পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, কিন্তু এখানে সেটি হয়নি, যেটি নিয়ে ব্যাংক খাতে বড় ধরনের উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং কর্মকর্তাদের মধ্যে এক ধরনের অসন্তোষ রয়েছে। আর সবচেয়ে যেই বিষয়টা সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক থেকে যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা কারা পাচ্ছে সেই তদারকি ব্যবস্থাও যথেষ্ট দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে।
আর এখন পর্যন্ত যে টাকাগুলো লুট হয়ে গেছে সেগুলো উদ্ধারের জন্য আইনি প্রক্রিয়াও কিন্তু কোনো ধরনের শুরু হয়নি।
হুম
অর্থাৎ যেই টাকাগুলো গেল, যারা এর সঙ্গে জড়িত এবং যারা এটাই ভোগ করে দেশে বিদেশে পাচার করে দিল, টোটাল প্রক্রিয়াতে কোনো দৃশ্যমান অগ্রগতি কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না।
হুম
সেই বিষয়টা নিয়েই এখন সকলের মাঝে প্রশ্ন দেখা দিচ্ছে যে আসলে এই সংস্কারটা আসলে কতটুকু সঠিকভাবে হচ্ছে এবং যাদেরকে দায়িত্ব দেওয়া হলো আগের পর্ষদকে সরিয়ে দিয়ে তাদের পারফরমেন্স নিয়েও কিন্তু এখন নানান জায়গা থেকে প্রশ্ন তৈরি হচ্ছে।
নানা প্রশ্ন উঠছে না। সেখানে আরেকটা জিনিস রেদওয়ানুল হক, আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে এই যে টাকাগুলো নিল, টাকাগুলো চেয়ারম্যান বলল এমডিকে, এমডি দিয়ে দিল। এমডি তো এভাবে আসলে চেয়ারম্যানের অর্ডার পালন করার কথা না, এমডি আইন কানুন অনুযায়ী চলার কথা। এই এমডিদের বিরুদ্ধে কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে? আমি তো খুব বেশি দেখি না। কাউকে কাউকে দেখা হয় যে ছুটিতে পাঠানো হয়েছে, কাউকে কাউকে চাকরিচ্যুত করা হয়েছে। ব্যাস, চাকরিচ্যুত করা হলো এটাই শাস্তি, ছুটিতে পাঠানো হলো এটাই শাস্তি।
শুধু তাই নয়, কিছু কিছু ব্যাংকের এখনো সেই এমডিরাই বহাল আছেন, এটা হচ্ছে আরো বড় বড় কথা।
একদম একদম।
এবং তাদের শুধু এমডি নয়, যে সমস্ত কর্মকর্তারা এবং ফাইল সব অনেকটা অতি উৎসাহী হয়ে টাকা ব্যাংক থেকে বের করে দেওয়ার জন্য কাজ করেছে, এগুলো ওপেন সিক্রেট ছিল আর কি গত 15-16 বছর ধরে।
হুম হুম
তো সেই বিষয়গুলো তাদের কাউকেই কিন্তু মানে শাস্তির আওতায় আনা হয় না এবং এই টাকাটাকে উদ্ধারের জন্য তেমন কোনো তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। এই বিষয়টা পুরো ব্যাংক খাতে এখন এক ধরনের উদ্বেগের সৃষ্টি করেছে এবং সর্বমহলে এই বিষয়টি বেশ আলোচিত হচ্ছে। আমরা প্রতিবেদন করতে গিয়ে সকলের কাছ থেকে হতাশার একটি সংবাদ শুনেছি। তবে সার্বিকভাবে ব্যাংক খাতে যে আস্থাহীনতা তৈরি হয়েছিল, সবাই টাকা তুলতে গিয়েছিল, সেই আস্থার কিছুটা উন্নতি আমরা ব্যাংক খাতে লক্ষ্য করেছি।
হুম
গ্রাহক এখন টাকা রাখার ক্ষেত্রে আগ্রহী হচ্ছেন, ব্যাংকে আসছেন। কিন্তু সবচেয়ে প্রশ্নবোধক যে জায়গাটি সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া, শক্ত পদক্ষেপ নেওয়ার কথা ছিল বা সবাই আশা করেছিল, সেটি আমরা আসলে ওইভাবে লক্ষ্য করছি না।
না, এটার কারণটা কি? মানে আহসান এইচ মনসুর যখন গভর্নরের দায়িত্ব নেন তখন তো অনেক শক্ত কথা বলেছেন, অনেক কিছু করবেন বলেছেন। 7 মাস হয়ে গেল, কিছুই করলেন না, খালি পর্ষদ ভেঙে দিলেন, নতুন এমডি কাউকে নিয়োগ দিলেন। তাতেই তো আর ব্যাংক সংস্কার হয়ে গেল না, যেখানে তিনি বলেছেন যে ব্যাংক খাতে পৃথিবীতে মতো আর কোথাও Bangladesh এর মতো যে লুটপাট হয়েছে কোথাও হয়নি, সেখানে তো আরও শক্ত করে দেওয়া উচিত। আমি একজন আমানতকারী হিসেবে যদি আমি আস্থা আনতে না পারি, কিছুজন হয়তো যাচ্ছে, বাসায় তো আর টাকা রাখা যায় না, কিন্তু সেটি তো আর সার্বিকভাবে সেই জায়গাটা তৈরি হলো না। এখনও যদি পর্ষদ একই কাজ করে তাহলে এটা রোধ হবে কি করে? এই অন্তর্বর্তী সরকার যদি করতে না পারে তাহলে করবে কারা?
জি, বর্তমান গভর্নরের বিরুদ্ধে যে অভিযোগটা যে তিনি এক ধরনের দায় মুক্তি দিচ্ছেন, কিন্তু কি কারণে তিনি এটা দিচ্ছেন আমরা বুঝতে পারছি না। আর প্রথমে বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয় থেকে যে পদক্ষেপগুলোর কথা জোরালোভাবে বলা হচ্ছিল তার তেমন কোনো প্রতিফলন কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না। এখন আপনার প্রশ্নটা ছিল যে এটা কেন হচ্ছে, সেই কেনর উত্তরটা আসলে আমরা খুঁজে পাইনি। কারণ আগে যেভাবে এক ধরনের চাপ ছিল ব্যাংকারদের উপরে, বাংলাদেশ ব্যাংকের উপরে অদৃশ্য হস্তক্ষেপ ছিল, এখন সেই হস্তক্ষেপগুলো আমরা দেখি না এবং কোনো কাউ অভিযোগও করছে না যে আমরা এই সমস্যার কারণে কাজ করতে পারছি না। কিন্তু মোট কথা হচ্ছে আসলে কাজটি হচ্ছে না, সেই কাজটি কেন হচ্ছে না সেটি খুঁজে বের করাই এখন আমি মানে আমাদেরকে বলেছেন যে সরকারের বিশেষ করে প্রধান উপদেষ্টার দিক থেকে এই অর্থনৈতিক খাতের উপরে বিশেষ নজর দেওয়া উচিত, এটি আমাদেরকে বলেছেন।
কৃতজ্ঞতা, আপনি সময় দিয়েছেন এবং বিস্তারিতভাবে আপনার কাছ থেকে জানালেন, আপনি ধন্যবাদ আপনাকে। দেখছেন ডিবিসির নির্বাচিত সংবাদ। সরকারের ঘুম না ভাঙলে শিগগিরই বন্ধ হয়ে যাবে বেসরকারি চাকরিজীবীদের বেতন ভাতা। ব্যবসায়ীদের অভিযোগ, সরকার শিল্প কারখানায় জ্বালানি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। উৎপাদনশীল খাতের সংকট দ্রুত সমাধান না করলে কারখানা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। রবিবার সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক সেমিনারে দেশের বাণিজ্যের বৈরী পরিবেশের চিত্র তুলে ধরা হয়।
শিল্পের চাকা ঘুরলে তৈরি হয় কর্মসংস্থান, গতি পায় অর্থনীতি। আর সে চাকা ঘোরাতে প্রয়োজন ন্যায্য মূল্যে নিরবচ্ছিন্ন জ্বালানি। গবেষণা প্রতিষ্ঠান পলিসি এক্সচেঞ্জ অব Bangladesh এবং ইআরএফ আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, গেল সরকারের ভুল নীতি আর আবারও জ্বালানির দাম বাড়ানো হলে অনেক কারখানাই বন্ধ হয়ে যাবে।
পার্টিকুলারলি একবারে প্রায় 151% বেড়ে যায় গ্যাসের প্রাইস, তাহলে Bangladesh এর অর্থনীতির জন্য প্রাইভেট সেক্টর, পার্টিকুলারলি ইন্ডাস্ট্রি যারা এনার্জি ইন্টেন্সিভ, তাদের কম্পিটিটিভনেস খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
শিল্প উদ্যোক্তারা অভিযোগ করেন, জটিল করকাঠামো, সরকারি সংস্থাগুলোর অসহযোগিতায় এমনিতেই কঠিন সময় পার করছে শিল্পখাত।
নতুন কেউ যদি এনার্জি ইন্ডাস্ট্রি করে তাকে 150% বাড়ানো হবে, এক্সপানশন করলে 50% বাড়ানো হবে। Thanks God to the government যে তারা এই ধরনের অ্যানাউন্সমেন্ট এখন করেছে, কারণ আমরা কেউ আর ইন্ডাস্ট্রি করতে ইন্টারেস্টেড না এবং এটা হবে না, Bangladesh এ কোনো ইন্ডাস্ট্রি আর হবে না।
1.5 বছর যাবৎ Bangladesh অনেক চাইনিজ ইনভেস্টর আসছে, তারা যখন এসে এখানে গ্যাস সংকট সহ অন্যান্য সমস্যাগুলি দেখেছে, তারা কিন্তু কেউই এখানে ইনভেস্ট করতে ইন্টারেস্টেড হয়নি।
শুধু দেশীয় উদ্যোক্তা নয়, বৈরী ব্যবসা পরিবেশের কারণে বিপাকে আছেন বিদেশি উদ্যোক্তারাও।
এনার্জি যে স্ট্র্যাটেজিটা হচ্ছে, এটা কিভাবে ব্যবসার সহযোগিতা করতে পারে, কারণ ক্লিয়ারলি এই কস্টে this country will become increasingly uncompetitive.
To all the investors Bangladesh. This is what has to be resolved.
আমাদের সংকটগুলো যদি দ্রুত সমাধান না হয়, তাহলে আমরা কিভাবে নতুন বিনিয়োগকারীদের এদেশে বিনিয়োগে উৎসাহী করব?
Otherwise, you create, I suppose that we will say that we will create that the kind of disconformity, and you can think that this government is not going to be very friendly toward the new investors to come.
সরকারকে বলবো, বেসরকারি খাতের সঙ্গে বসুন, সমস্যাগুলোর গুরুত্ব বুঝে সমাধান দিন।
উদ্যোক্তারা বলেন, বাণিজ্য পরিবেশ নিশ্চিতে উদাসীন থাকলে সামনের দিনে বেসরকারি কর্মীদের বেতন ভাতা বন্ধ হয়ে যাবে।
আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন ঝুঁকিপূর্ণ একটা জায়গায় চলে যাচ্ছি। আপনারা বুঝতে পারবেন যেদিন আপনাদেরও বেতন হবে না। Very soon it is coming.
এ সময় জ্বালানির দাম বাড়ানোর সমালোচনা করেন বিশ্লেষকরাও।
অন্যখান থেকে গ্যাস সরায় প্রায়োরিটাইজ করে দেশের খাতিরে, আমাদের ডলারের খাতিরে আমাদের গ্যাসটা ইন্ডাস্ট্রিতে দেওয়া উচিত, কারণ এইটাই আমাদের সবচেয়ে বেস্ট রিটার্ন আনবে।
ব্যবসায়ীদের অভিযোগের জবাবে বিইআরসি চেয়ারম্যান আশ্বাস দেন যৌক্তিক দাবি বিবেচনার।
আমরা যদি বোলার গ্যাস ঢাকায় নিয়ে আসতে পারি, অন্তত 3 বছরের জন্য আমি মনে করি যে আমরা নিঃশ্বাস ফেলতে পারবো, একটা রেসপিরেশনের সুযোগ পাওয়া যাবে।
এ সময় জানানো হয়, আগামী ২৬শে ফেব্রুয়ারি থেকে গ্যাসের দাম বৃদ্ধির গণশুনানি শুরু হওয়ার কথা রয়েছে।
আর ডিপ্লিশন কি হবে we are not sure yet.
Mostafa Mahbub, DBC news, Dhaka.
Chattogram বন্দরে সিরিয়াল সিস্টেমের নামে লাইটার জাহাজে পণ্য পরিবহনে বছরে ১২০০ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে। বিশাল এই অঙ্কের টাকা চলে যায় বিভিন্ন জনের পকেটে। বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট সেল থেকে জাহাজে সিরিয়াল দেওয়ার জেরে দেশের অভ্যন্তরীণ পণ্য সরবরাহের গুরুত্বপূর্ণ সেক্টরটিতে চলছে অস্থিরতা। সংকটের মুখে পড়েছে আমদানি এবং রপ্তানি কার্যক্রম।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা ভোগ্যপণ্য সহ নানা পণ্য মাদার ভেসেল থেকে বহির্নোঙরে খালাস করা হয় লাইটার জাহাজের মাধ্যমে। প্রায় ১৮০০ লাইটারেজ জাহাজ বছরে প্রায় ১০ কোটি টন পণ্য চট্টগ্রাম বন্দর থেকে দেশের ৩৬টি নৌরুটে পণ্য পরিবহন করে। প্রতি লাইটার জাহাজে পণ্য পরিবহনে টন প্রতি গড়ে মোট খরচ হয় ৫৫০ টাকা। বর্তমান পরিস্থিতিতে সর্বোচ্চ ৪০০ টাকায় পণ্য পরিবহন সম্ভব। এক্ষেত্রে টন প্রতি ১৫০ টাকা বাড়তি গুনতে হলে ৮ কোটি টনে চাঁদাবাজি হয় ১২০০ কোটি টাকা। সিরিয়াল সিস্টেমের কারণে পণ্য পরিবহনে ব্যবসায়ীরা সরাসরি লাইটার জাহাজ ভাড়া করতে পারে না। এজন্য লোকাল ও জাহাজ এজেন্টকে বাড়তি টাকা দিতে হয় লাইটার জাহাজ ও কার্গো মালিকদের। ফলে পণ্য পরিবহনে বাড়তি খরচের নেতিবাচক প্রভাব পড়েছে ভোগ্যপণ্যের বাজারে।
পণ্যের এজেন্টকে 20 টাকা দিতে হবে, জাহাজের এজেন্টকে 20 টাকা দিতে হবে। সো কল্ড এজেন্ট ওনাদের সিরিয়ালের যে বিডব্লিউটিসি বলেন, ডাব্লিউটিসি বলেন, যাই বলেন, তাদের এজেন্ট আছে। এই টাকার আলটিমেটলি ইফেক্ট কোথায়? কার্গোর উপর ইফেক্ট পড়তেছে। 20 টাকা 20 টাকা 40 টাকা অ্যাড হচ্ছে।
এদিকে লাইটার জাহাজ মালিকদের প্রায় কয়েকশো কোটির অধিক পাওনা টাকা আদায় না হওয়ার পাশাপাশি সিরিয়াল অব্যাহত থাকায় নৌ পরিবহন রুটে দেখা দিয়েছে বিশৃঙ্খলা।
সিরিয়াল অন্তর্ভুক্ত না হয় তাহলে দেখা যাচ্ছে তাদের ট্রিপ হওয়া, জাহাজের ভাড়া হওয়া, জাহাজের টাকা আদায় করা, এই সমস্ত ব্যাপারে বিশাল একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। সেজন্য সাধারণ জাহাজ মালিকরাই আসলে সিরিয়াল অন্তর্ভুক্ত হয়ে জাহাজ চালাতে চাচ্ছে।
আমদানিকারকের যাতে কোনো আপত্তি না থাকে এবং মামলা যারা করছে কোর্ট থেকে স্টে করাইছে, সেই কোর্ট থেকে এটাকে অবসান করে সবাইকে সম্মিলিতভাবে যদি আমরা সিরিয়াল চালু করি তাহলে সবার মঙ্গল হবে।
নতুন নীতিমালা চলতে থাকলে নৌপথে আমদানি করা পণ্য পরিবহনে বন্ধ হওয়া একচেটিয়া আধিপত্য আবার ফিরে আসবে, এমন আশঙ্কা আমদানিকারক ও জাহাজ মালিকদের। Masudul Haque, DBC news, Chattogram.
Click ceiling fan, বিভিন্ন মডেলের কত ডিজাইন। এতে আছে ইউনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড, তাই বাতাস ছড়ায় প্রতিটি কোনায়।
ক্লিক ফ্যান, প্রশান্তির হাওয়া ছড়িয়ে যাবে সবখানে।
দেশের বাইরের একটি খবর জানাই। ব্রাজিলের আমাজনের মারানহোর বুরিতিকুপ শহর, পাহাড় আর জঙ্গলের এই শহরটিতে দেখা দিয়েছে কয়েকটি বৃহদাকার গর্ত। এরই মধ্যে কয়েকটি ভবনে দেখা দিয়েছে ধস পর্যন্ত। বড় ধরনের শঙ্কায় জরুরি অবস্থা জারি করা হয়েছে শহরটিতে।
Buriticupu, a north
ব্রাজিলের আমাজনের শহরটিতে মোট ৫৫,০০০ মানুষের বসবাস। এই বিশাল গর্তগুলোতে পড়ে ১,২০০ মানুষের বাড়ি ধ্বংস হয়ে যেতে পারে, দেখা দিয়েছে শঙ্কা।
sandy nature of the soil underneath
দেশটির স্থানীয় সরকার চলতি মাসের শুরুতেই ওই এলাকায় একটি ডিক্রি জারি করে। সেখানে বলা হয়, গত কয়েক মাসের মধ্যে এটির পরিধি বিস্তৃত হয়েছে, যা এখন আবাসিক ভবনের দিকে এগোচ্ছে। বুরিতিকুপ নামে এই শহরটিতে গত ৩০ বছর ধরেই এমন সিঙ্কহোল মানুষের জন্য সমস্যার সৃষ্টি করছে।
Rains have only widened the sinkhole further.
সাম্প্রতিক সময়ে এগুলো আবাসিক ভবনের কাছাকাছি চলে এসেছে। গর্তগুলো বেশ বড় হয়ে গেছে। মূলত বৃষ্টির কারণে মাটি ক্ষয় হওয়া, বন উজাড় করে অপরিকল্পিত বাড়িঘর তৈরির কারণে এর তীব্রতা বেড়েছে।
The barrier formed right in front of the house, at the base of the mango tree, and there was a loud crash that shook.
এদিকে ভূগোলবিদ ও মারানহাউ federal বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Marcelino Farias বলেছেন, সম্প্রতি ভারী বৃষ্টিপাতের কারণে পরিস্থিতি আরও খারাপের দিকে গেছে।
When it opened, the barrier formed right in front of the house, at the base of the mango tree, and there was a loud crash that shook the house.
Nahida Rinthi, DBC news desk.
So we need help to get out of.
DBC নির্বাচিত সংবাদ থেকে নিচ্ছি আরও একটা বিরতি, সঙ্গে থাকবেন। Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে ইউএসএআইডির $29 মিলিয়ন অনুদান যে প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল, ওই প্রতিষ্ঠানের মাত্র দুজন লোক কাজ করেন বলে কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
এমনকি তাদের কথা কেউ শোনে না বলেও মন্তব্য তার। এ বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছেন সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ। এম শফিউল্লাহ, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। একটু এই যে ইউএসএআইডির মতো একটি প্রতিষ্ঠান, যাদের অনুদান পেতে হলে অনেক ধরনের ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, সেখান থেকে হুট করে দুজনের দ্বারা পরিচালিত একটি প্রতিষ্ঠান 29 মিলিয়ন ডলার পেয়ে গেল, এটি একটু আশ্চর্যজনক না?
এটা একটা আমি বলি একটা ভূমিধস সংবাদ, যেটা বলে ইংরেজিতে আমরা বলি আর্থ শেকিং নিউজ। কারণ একটা প্রতিষ্ঠান সংস্থা দুজনে মাত্র পরিচালনা করে, সেখানে তারা 29 মিলিয়ন ডলার, কত কোটি টাকা হয় এটা হিসাব করে দেখুন যে তাকে দেওয়া হয়েছে। এবং এই ধরনের সংস্থা কিভাবে টাকাটা পেল? কারণ যে কোনো সংস্থা যদি টাকা দিতে হয়, দুটো সংস্থা থাকে, একটা হলো আপনার এনজিও, তাদেরকে এনজিও ব্যুরোতে রেজিস্ট্রি করতে হয়, ওদের পারমিশন নিতে হয়, তখন টাকা বিদেশ থেকে টাকা ওরা পেতে পারে।
হুম
দ্বিতীয়ত হলো রিসার্চ সেন্টার যারা আছেন তাদেরকে সোশ্যাল অ্যাফেয়ার মিনিস্ট্রি থেকে তাদের রেজিস্ট্রি করতে হয় এবং পারমিশন নিতে হয় কোনো স্টাডির জন্য কোনো টাকা নিতে গেলে। সুতরাং এই প্রতিষ্ঠানটি কিভাবে টাকা পেল, এটা আমার মনে হয় সরকার পক্ষ থেকেই এটাকে
তদন্ত করা উচিত, তদন্ত করা উচিত।
পরীক্ষা করা উচিত এবং দেখা উচিত, ইনকোয়ারি করা উচিত যে কিভাবে এত টাকা একটা সংস্থা পেয়ে গেল এবং যেখানে মাত্র দুজন ব্যক্তি কর্মরত আছেন।
জি, আমরা তো আসলে এই একটা প্রতিষ্ঠানের চৌর্যবৃত্তি যদি বলি বা যাই বলি কেন, এই প্রতিষ্ঠানকে শুধু দায় দেব না, দায় কিন্তু ইউএসএআইডিরও আছে।
তো এটা অনেকটাই,
তারা সঠিক রকমভাবে জেনে না শুনে কেন টাকাটা দিলেন, এটা যেমন কথা, তেমনি হচ্ছে ইউএসএআইডির মতো প্রতিষ্ঠানের কাছ থেকে কিন্তু আমাদের মতো দেশ অনেক সহায়তা, অনেক জায়গায় অনেক ভালো কাজের জন্য সহায়তা পাই আমরা। এই একটি প্রতিষ্ঠানের কারণে আমাদের সহায়তাটা বন্ধ হয়ে গেল, এটিও তো অ্যালার্মিং।
হ্যাঁ নিশ্চয়ই Bangladesh স্বাধীনতার পর থেকে কিন্তু ইউএসএআইডি আর্থসামাজিক খাতে, বিশেষ করে রুরাল হেলথ, এডুকেশন এবং এই ধরনের বিভিন্ন খাতে যেখানে সাধারণ মানুষ উপকৃত হয়, ওখানে তার বিলিয়নস অফ ডলার তারা দিয়ে আসছে।
হুম
এবং Bangladesh এর এটা বিরাট একটা প্রাপ্তি বলবো যে যেখানে জনসাধারণ সরাসরিভাবে উপকৃত হচ্ছে, তো ওইখানে ইউএসএআইডি এই ধরনের টাকা দিতে পারে এবং সরকার কিভাবে এটাকে ইগনোর করে সেটাও জানা উচিত।
হুম
কারণ এটা বিদেশি টাকা, এত কোটি কোটি টাকা একটা সংস্থা পেয়ে গেল, তার কোনো Bangladesh এ কোনো সরকারের কোনো প্রতিষ্ঠান কোনো সংস্থা এটাকে খোঁজ দিতে মানে কোনো জবাবদিহিমূলক কোনো ব্যবস্থা নাই, এটাও একটা অবাক হওয়ার কথা।
হুম
কারণ এই ধরনের টাকা আসলে নিশ্চয়ই ট্রানজাকশনটা হয় ব্যাংকের মাধ্যমে, এবং সেই ব্যাংকের মাধ্যমে এত টাকা যে ট্রানজাকশন হলো একটা অখ্যাত একটা সংস্থা, সেটা তো আমার মনে হয় যে এখানে কোনো একটা অত্যন্ত গভীর কোনো ষড়যন্ত্র এর মধ্যে আছে। এবং এটা আমার মনে হয় যেন এই ধরনের সংস্থা, অন্যান্য সংস্থা হয়তো এই ধরনের টাকা পেতে পারে হয়তো বিদেশ থেকে।
হুম হুম আপনি নিশ্চয়ই এর মধ্যে অবগত আছেন যে আইসিডিডিআরবির মতো প্রতিষ্ঠান 1000 তাদের কর্মকর্তাকে এরই মধ্যে নোটিশ দিয়েছে চাকরিচ্যুত করার জন্য।
তো এই সম্বন্ধে তো
আইসিডিডিআরবির অবদান সম্পর্কে তো আসলে আমাদের প্রত্যেকেরই স্বচ্ছ ধারণা আছে। সেই জায়গাটা থেকে উত্তরণের সরকারের কি করা উচিত ছোট্ট করে একটু বলবেন।
হ্যাঁ, আইসিডিডিআর কথা বলছেন, কোটি কোটি লোক উপকৃত হচ্ছিল, এখন সেটা বন্ধ হয়ে গেছে।
হুম
সরকারের এখন উচিত, অবশ্যই উচিত হবে যে একটা ইনকোয়ারি করা এবং এটা খুঁজে বের করা কোন সংস্থা টাকাটা পেয়েছে এবং তার কি কাজে টাকাটা ব্যবহার করেছে।
হুম হুম জি, অনেক ধন্যবাদ এম শফিউল্লাহ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, কৃতজ্ঞতা আপনার প্রতি অনেক।
Thank you.
Pakistan থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ আশিক, তার কাছ থেকে জানার চেষ্টা করি। শেখ আশিক, আপনাকে স্বাগত, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। মানে প্রথম ম্যাচে তো মোটামুটি মানে একেবারে শুরুর দিকটা 5 উইকেট যাওয়ার পরে আমরা ভেবেছিলাম বাংলাদেশের অবস্থা কি হয়, শেষ পর্যন্ত স্কোরটা মোটামুটি খারাপ হয়নি, যদিও জিততে পারেনি ভারতের সঙ্গে। নিউজিল্যান্ডের সঙ্গে প্রস্তুতি কেমন?
জুয়েল, আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেট টিম, যে কথা আপনি বলছিলেন যে প্রথম ম্যাচে 5 উইকেট পড়ে যাওয়ার পরেও বাংলাদেশ মোটামুটি ফাইট ব্যাক করার চেষ্টা করেছিল এবং 228 রান করেছিল ম্যাচে ভারতের বিপক্ষে। নিউজিল্যান্ডও এই আসরের অন্যতম শক্তিশালী দল এবং নিউজিল্যান্ড প্রায় মাসখানেক ধরে এই পাকিস্তানে আছে এবং গতকালকে নিউজিল্যান্ড দল প্র্যাকটিস করেছে, বাংলাদেশ দলও প্র্যাকটিস করেছে এবং আজকে, গতকাল যেহেতু রাতে নিউজিল্যান্ডের প্র্যাকটিস ছিল তাই আজকে বাংলাদেশ দলকে রাতে প্র্যাকটিস দেওয়া হয়েছে, কারণ ডে নাইট ম্যাচ হওয়ার কারণে প্র্যাকটিস সেশন ভাগ ভাগ করে দেওয়া হয়েছে।
হুম
তো বাংলাদেশ দলের প্র্যাকটিস সেশনের আগে প্রেস কনফারেন্স আছে, সেখান থেকেও আমরা অনেক আপডেট জানতে পারবো আসলে দলের অবস্থা কি। মাহমুদুল্লাহ রিয়াদ ইনজুরিতে আছেন, তার ইনজুরি শেষ পর্যন্ত রিকভার হবে কিনা, তো এইগুলো তো আছেই। তবে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাংলাদেশ আসলে নিজেরাও চাচ্ছে, আমরা টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি, বাংলাদেশ আসলে চাচ্ছে যে নিজেদের সর্বোচ্চটা দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়ে একটা অবস্থান তৈরি করা। কারণ বাংলাদেশের আসলে প্রথম ম্যাচ হেরে যাওয়া অলরেডি অনেকখানি পিছিয়ে গেছে তারা এই টুর্নামেন্ট থেকে। পরবর্তী ম্যাচ আছে নিউজিল্যান্ডের সাথে, নিউজিল্যান্ড যেহেতু স্বাগতিক হোস্টদের, এই হোস্টদের কান্ট্রিতে হোস্টদের ভেন্যুতে পর 3টা ওডিআই ম্যাচে হারিয়েছে, তো সেখান থেকে নিউজিল্যান্ড অনেক বেশি আত্মবিশ্বাসী এবং প্রস্তুতি নিয়ে এসেছে। কিন্তু আমরা যদি অতীত থেকে স্মৃতি খুঁজতে চাই কিংবা অতীতের স্মৃতিকে শক্তি হিসেবে কাজে লাগাতে চাই, সেটা আমাদের জন্য হেল্প করতে পারে। কারণ শেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু এই নিউজিল্যান্ডকেই আমরা হারিয়েছিলাম এবং সেই জয় কিন্তু বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছিল।
নিয়ে গেছিল। জি,
তো সেখান থেকে আসলে বাংলাদেশ টিম চাচ্ছে যে সবকিছু মিলিয়ে আসলে নিজেদের সর্বোচ্চটা দিয়ে নিউজিল্যান্ডকে বাধার হয়ে দাঁড়ানো, নিউজিল্যান্ডের সামনে দাঁড়াতে চায়।
একটু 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 শেখ আশিক, আপনার কাছ থেকে ওই যে কন্ডিশনের কথা বলছেন না, মানে ডে নাইট ম্যাচ প্লাস কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য প্র্যাকটিস গতকালও করেছে, আজকেও করছে বা করবে। এখন কন্ডিশন কেমন, মানে আবহাওয়া কেমন, আমাদের ঢাকার মতো নাকি কীরকম? আপনি তো সেখানে আছেন।
জুয়েল, পাকিস্তানের আবহাওয়াটা একটু বেশ মিস্ট্রি। দিনের বেলায় মোটামুটি গরম, মানে খুব বেশি গরম না, কিন্তু রোদ থাকার কারণে মোটামুটি আবহাওয়াটা ভালো থাকে। মোটামুটি 12টার পরে আপনার ব্লেজার বা শীতের কাপড় না পরলেও চলে। কিন্তু সন্ধ্যা বা বিকাল, শেষ বিকাল থেকেই শুরু হয় ঠান্ডা পড়া। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি স্টেডিয়ামের বাইরে, এখনই ঠান্ডা পড়া শুরু হচ্ছে। মোটামুটি আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যে প্রচন্ড লেভেলের ঠান্ডা পড়বে। আর যেহেতু ওয়ানডে ম্যাচ, তো একটা টিমকে মোটামুটি পুরো রাতের একটা পার্ট খেলতে হবে, ব্যাটিং করতে হবে। একটা টিম রাতে ব্যাটিং করবে, অন্য টিম রাতে বোলিং করবে। তো যারা আসলে রাতে ব্যাটিং করবে তাদের জন্য যেমন সমস্যা আছে, যারা বোলিং করবে তাদেরও ফিল্ডিং করতে সমস্যা আছে আউটফিল্ডের কারণে। তো ঠান্ডা অনেক বেশি আছে এবং এই ঠান্ডার সাথে মানিয়ে নেওয়া বাংলাদেশের সাথে অনেক বড় চ্যালেঞ্জ। কারণ যদি আবহাওয়াটা একরকম থাকতো তখন কিন্তু আহামরি সমস্যা হতো না, কিন্তু দিনে একরকম আবহাওয়া, রাতে অন্যরকম আবহাওয়া, পুরোপুরি বিপরীত অবস্থান হওয়ার কারণে বাংলাদেশের সমস্যাটা আরো বেশি হচ্ছে। জুয়েল।
জি শেখ আশিক, তারপরেও আমরা আশা করছি যে কালকের ম্যাচটা যদি ভালো হয়, একটা ম্যাচ যদি জিততে পারে তাহলে অনেকখানি এগিয়ে যাবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে তো অনেক ধরনের আশা। আপনি থাকবেন অবশ্যই, আমরা বিভিন্ন সময় আপনার কাছ থেকে আপডেট তো জানার চেষ্টা করব। শেখ আশিক, কৃতজ্ঞতা আপনাকে। আমাদের সহকর্মী শেখ আশিক জানাচ্ছিলেন পাকিস্তান থেকে। ডিবিসি নির্বাচিত সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।